রাজ্যের এসডিও অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Sadar Krishnanagar, Nadia থেকে এই নোটিশটি জারি হয়েছে সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার তিনশো সত্তর বাই এস এস। এবার নিচের দিকে পোস্টের ডিটেলসগুলো দেখব। এখানে বলা হচ্ছে প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম ইনভাইট করা হচ্ছে। ব্লক লেভেল ফেসিলিটেটর অর্থাৎ বিএলএফ পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ব্লক লেভেল ফেসিলিটেটর পদে আপনারা আবেদন করতে পারেন। নবদ্বীপ ডেভেলপমেন্ট ব্লকে আপনাদের এটা নেওয়া হচ্ছে। নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে একটা। Location of vacancy Nabadwip development block. Age limit minimum পঁচিশ বছর, ম্যাক্সিমাম ষাট বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। Essential qualification bachelor degree complete থাকতে হবে, গ্র্যাজুয়েশন, এর সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট অথবা ডিপ্লোমা, অ্যাটলিস্ট ওয়ান ইয়ারের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে। Knowledge of minority culture, Madras and মাদ্রাসা বা মাইনরিটি কালচারের নলেজ থাকতে হবে। আর আপনাদের দু বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে সোশ্যাল সেক্টরের উপরে, সোশ্যাল কাজের উপরে। পারফরমেন্স এখানে মেনশন রয়েছে। পারমানেন্টলি রেসিডিং আপনাদের সেই ব্লকে অর্থাৎ নবদ্বীপ ব্লকের বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। রেমুনেশন পার মান্থ বারো হাজার পাঁচশো টাকা করে স্যালারি দেওয়া হবে। এর সঙ্গে আদার্স এক্সপেন্স হিসেবে পাঁচ হাজার টাকা পাবেন, অর্থাৎ টোটাল সতেরো হাজার পাঁচশো টাকা আপনারা পার মান্থ এখানে কিন্তু স্যালারি পাবেন। আপনাদের এটা যেটা নেওয়া হচ্ছে এক বছরের কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। After successfully completion one year service extension, আপনাদের কিন্তু কাজের উপরে ডিপেন্ড করবে আপনাদের কাজটা এক্সটেনশন হবে কিনা এক বছর পরে। এরপরে বলা হয়েছে last date submission application form নয় এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। কুড়ি তারিখ গতকাল থেকে এটার আবেদনটা কিন্তু শুরু হয়েছে, ন তারিখ পর্যন্ত আবেদন চলবে, এর মধ্যে ফর্ম জমা করবেন। অ্যাপ্লিকেশন ইন the prescribe ফরম্যাটের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের কী কী ডকুমেন্টস দিতে হবে, আর এই যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে ফর্মটি পাঠাতে হবে ন তারিখের মধ্যে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী দেবেন এখানে বলা হয়েছে দুটো দুটো কালার পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। আপনাদের পেস্ট করে দিতে হবে একটা, আর একটা খামের মধ্যে দিতে হবে, দুটো দিতে হবে। ফটোকপি সমস্ত ডকুমেন্টসের আপনাদের গ্র্যাজুয়েশন পর্যন্ত সমস্ত ডকুমেন্টস দিতে হবে। কম্পিউটার সার্টিফিকেট, মার্কশিট দেবেন। দুটো নিজেদের অ্যাড্রেস লেখা খাম দিতে হবে, তার উপরে পাঁচ টাকার ডাক টিকিট লাগিয়ে দেবেন। আর এখানে আপনাদের কিন্তু রিটেন টেস্ট হবে, কম্পিউটার টেস্ট হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, আপনারা প্রিন্ট আউট করে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো।
প্রিন্ট আউট করে এর সাথে ডকুমেন্টস অ্যাটাচ করবেন, এখানে একটা ফটো লাগিয়ে দেবেন এবং ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফর্মটি ফিল আপ করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।